সব কাজ, এই যে মাঝখানে এগুলো কিছু কাজ কিন্তু একশো অনেক গর্জিয়াস, মাত্র একশো বিশ টাকা।
এই হচ্ছে কাজ, মাত্র একশো বিশ টাকা, একদম সফট। এ আবার অনেক সুন্দর কাজ করা, স্টোন করা, আবার লেস লাগাইলে, আবার এই যে দেখেন সুন্দর আরি কাজ করা পিস।
এই ওড়নাগুলো কীভাবে বিক্রি করে দেখেন,
আর এই যে এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে ওয়ান পিস,
মানে একশো এইটা এই ওয়ান পিস,
এটা দেওয়া এটা দেওয়া যাবো একশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন একশো পঞ্চাশ বডি দিয়ে এক রেট মাত্র, হ্যাঁ দুশো তিরিশ টাকা।
এইটা একশো পঞ্চাশ টাকা দেখেন কি সুন্দর, ভালোটা একদম এটা ভালোটা। উনি আলো সবসময় ব্র্যান্ডের থ্রি পিস ওয়ান পিস সুন্দর, একটা
কালার সবগুলি সুন্দর, সবই আছে, নিতে পারবো।
একটা চেয়ার একটা সুন্দর।
তাই থাকলে আমার দামায় ফেরত দিব, গাড়ি ভাড়ার টাকা সহকারে ফেরত দিব।
হুম, দেখছেন
আর যারা আমার কাছ থেকে নিছে তারা আমার চিনে, যারা আমার।
কি সুন্দর কাজ করা দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই,
দাদা, কেমন আছেন?
ভালো ভালো আছেন আপনি?
হ্যাঁ দাদা, আবার ঈদের পরে চলে আসলাম আপনার শোরুমে। তো ঈদের পরে আমার ভিউয়ার্স কি কালেকশন করছেন দাদা? কি
ঈদের তিন সপ্তাহ পরে আমরা একটা বিরু দিব।
তাই কি নতুন মাল কালেকশন করছেন?
নতুন মাল বলতে হ্যাঁ নতুন মাল কিছু আছে, ওয়ান পিস আছে, ভালো ওড়না আছে নতুন মালের মধ্যে।
মানে আপনি তো আপনি আপনি সবসময় আনকমন কোয়ালিটি রাখেন, যে অন্য অন্য দোকান যেগুলো না পাওয়া যায় আপনার দোকানে সেগুলো পাওয়া যায়, আর সেগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল। তো যাই হোক, দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
Madhabdi J B diamond tower, নতুন নতুন বাস স্ট্যান্ড নিচতলা।
নিচতলায়, হ্যাঁ নতুন বাস স্ট্যান্ড নিচতলা একদম। আর
Madhabdi J B diamond tower, নতুন বাস স্ট্যান্ড এর পাশে এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার।
দোকানের নামটা হলো এল এন ডিজিটাল বস্ত্র ভান্ডার। দেখেন আমি একটু সাইনবোর্ডটা শো করে দিচ্ছি যে এটা কিন্তু ওনার দেখেন নাম্বার এবং ঠিকানা সব দেওয়া আছে। তো আপনারা এই ঠিকানায় যোগাযোগ করতে পারবেন ভাইয়ের সাথে। আর মাধবদী আসলে কিন্তু ভাই এই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আসলে কিন্তু ওনার দোকানে আসতে পারবেন, বাসের স্ট্যান্ডে এসে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে?
যারা না আসতে পারে তাদের জন্য কোনো টেনশনের কিছু নাই ভাই, কুরিয়ারে মাল নিতে পারবো, সমস্যা নাই।
তাই না, হোম ডেলিভারি নিতে পারবেন।
পাঁচশো দশ টাকা একা ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিতে পারবো কুরিয়ার মাধ্যমে।
হুম, আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন বলতে আমার কাছে কোনো শব্দ নাই ভাই, আমি কোনো লিমিট বাজেট দিই না ভাই,
তাই না, দুই হাজার তিন হাজার? আর যাই হোক দাদা, কিন্তু বাজার দেন যে যতটুকু নেন নিতে পারবেন, পাঁচশো পাঁচশো দশ টাকার বাস পাবেন শুধু নাকি?
যে যতটুকু নিতে পারে। পাঁচশো দশ টাকা।
আচ্ছা তাহলে দেখান দাদা কি দিয়ে শুরু করবেন।
এই যে এটা হচ্ছে ভাই ওয়ান পিস, এই ওড়না, এটা এটা হচ্ছে ওড়না, বুঝছেন?
হুম, একটু ওয়ান পিস ও না, এত বড় না,
এটা না না না, এটা ওড়না কাজ করা, হ্যাঁ এটা ইন্ডিয়ান পিউরের মধ্যে, এটা পাঁচ হাতের ওড়না, এটা বড় না, পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন,
ওরে বিশাল। আর এগুলো কিন্তু মনে করেন না প্রিন্ট, এগুলো কিন্তু সব কাজ, এই যে মাঝখানে এগুলো কিছু কাজ কিন্তু।
এটা হচ্ছে কাজ, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এই গর্জিয়াস ওড়নাটা দেখেন, যেগুলো থ্রি পিস মনে হয় দুই দুই থেকে তিন হাজার টাকাটা থ্রি পিস।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা। কালার কালার আছে সুন্দর সুন্দর, হ্যাঁ কালারে কালার সুন্দর সুন্দর আছে, এটার মধ্যে কালার আছে সুন্দর, ডিজাইন আছে।
কি সুন্দর সুন্দর দেখেন, দুই হাজার টাকার দামে থ্রি পিস ওড়না মাত্র একশো বিশ টাকা,
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
এত কমে দাদা দিতেছে।
এই যে দেখেন আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এই যে
এই যে একটা কালার সিঙ্গেল করেন,
এই যে
কত বড় দেখেন এগুলো।
যে সুন্দর পিউরের মধ্যে ইন্ডিয়ান ইন্ডিয়ান কাপড় আর কি, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে একদম সফট, এ আবার অনেক সুন্দর কাজ করা, স্টোন করা, আবার লেস লাগাইলে, আবার এই যে দেখেন সুন্দর আরি কাজ করা, এই যে সুন্দর এমব্রয়ডারি আরি, আবার স্টোন দেওয়া, পাথর দেওয়া, বুঝছেন?
হুম, অনেক গর্জিয়াস, মাত্র একশো বিশ টাকা এই ওড়নাগুলো কীভাবে বিক্রি করে দেখেন। হ্যাঁ
মাত্র একশো বিশ টাকা পাবেন, পাঁচ হাতের ওড়না।
কত সুন্দর দেখেন এই ওড়নাগুলো একশো বিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কালার আছে, সমস্যা নাই। এই যে দেখেন এই দেখেন এটা আরেকটা সুন্দর কালার আছে,
একটা সুন্দর। আপনি এই কালারের আপনার ইচ্ছা করলে একটা জামা কাজ করে তারপর কিন্তু এই ওড়নাটা ব্যবহার করতে পারবেন।
একশো বিশ টাকা।
একশো বিশ, কি সুন্দর ওড়না, একশো বিশ টাকা নিলে কিন্তু আপনার লাভ হবে।
কালার আছে সুন্দর সুন্দর, এই যে আরেকটা কালার,
এই যে একটা ওড়না, এটা আরেকটা ডিজাইন,
মাত্র একশো বিশ টাকা। তবে স্টক কিন্তু সীমিত, বেশি দেওয়া যাবে না।
বেশি দেওয়া যাবে না, তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু। এই যে একশো বিশ টাকা, অনেক গর্জিয়াস কাজ করা ওড়না।
এটা সুন্দর কাজ করা,
আমি বলছি
অনেক সুন্দর। এই যে দেখেন এমন কালার থাকবো, এই যে এই যে এমন কালার থাকবো, এমন এরকম কালার থাকবো।
এরকম বেশি বেশি নিয়ে যাবেন যা যেটা লাগে।
বেশি বেশি বলতে দশ পিসের নিচে নাই ভাই, সর্বনিম্ন সর্বনিম্ন দশ পিস যদি কেউ নিতে চায়, সর্বনিম্ন দশ পিস।
দশ পিস, দশ পিস,
আর এই যে এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করে ওয়ান পিস,
কারণ এক পিস এইটা এই
লাক্সারি ক্লাসিক লাক্সারিটা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে দেখেন।
লাক্সারি, লাক্সারি বলেন গ্যালাক্সি বলেন, দেখেন এগুলো মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
হ্যাঁ, এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে। একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস,
দেখেন এই যে কি কাজ, দেখেন এগুলো কিন্তু আপনি জানেন যে এই গ্যালাক্সিগুলো কিন্তু থ্রি পিস বিক্রি হয় পাইকারি এক হাজার থেকে বারোশো, আর সে একটা ওয়ান পিস কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকা হয়, কিন্তু মানে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দিয়ে দেবে।
একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, একশো পঞ্চাশ টাকা।
হুম, তারপর দেখেন,
এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ এটা অনেক সুন্দর,
এই যে
দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, কি সুন্দর সুন্দর luxury one piece,
এর ভিতরে আস্তরের কাপড় দেওয়া আছে, বুঝছেন?
sorry luxury Galaxy one piece. এই আস্তর কাপড় দেওয়া আছে যে, এই যে ব্যাক পার্টটা, আর এই যে কিন্তু ভিতরে কিন্তু এই যে আস্তর মানে ইনার কাপড় ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রি সাইজ, এটা ব্যাক পার্ট। হ্যাঁ, ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, এদের সামনের এটা এটা হচ্ছে আপনার ভিতরে আস্তরের কাপড় দেওয়া আছে।
ইন্ডিয়ান গ্যালাক্সির ওয়ান পিস প্রাইস যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
মাত্র একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ইনটেক ওয়ান পিস, এবং এটা ফ্রি, দেখছেন?
হুম,
এটা ফ্রি সাইজ,
এই যে
একশো পঞ্চাশ টাকায় কালারে কালারও নেবেন, সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, নিতে পারবেন।
হ্যাঁ কি সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, ভিতরে উইনারের কাপড় দেওয়া আছে,
তারপর দেখেন, হুম,
বান্ডিলের বান্ডিল নিতে পারবো। এই যে দেখেন, মানে বান্ডিলের বান্ডিল নিতে পারবো। কেউ যদি দশ পিস চায়, দশ পিসে দশ পিস চায়, দশ পিসও নিতে পারবো।
ও রে দেখেন ইচ্ছা করলে দশ দশ পিস নিতে হবে না,
এই যে এরকম, এই যে এরকম বান্ডিলের বান্ডিল নিতে পারবো। যদি কেউ দশ পিস চায়, বিশ পিস চায়, নিতে পারবো।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ। দেখেন এগুলা, এই দেখেন
এই যে বিশ পিস করে বান্ডিল করা, যদি কেউ বিশ পিস চায়, বিশ বিশ পিস করে নিতে পারবো। এই যে এমন কালারে কালার, হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
তাই এই যে বিশ পিসের বান্ডিল করা দেখেন, তো কালার আছে মিলানো, দশ পিস পনেরোশো, বিশ পিস তিন হাজার। এই দেখেন আরেকটা কালার, এই যে
এই যে লেমন কালারের মধ্যে, এই যে দেখেন ভিতরে উইনারের ভিতরে ভিতরে আপনার আস্তরের কাপড় দেওয়া থাকবো।
Indian Indian Galaxy one piece, Indian Galaxy one piece মাত্র একশো পঞ্চাশ।
এই যে দেখেন ভিতরে উনারের কাপড় দেওয়া থাকে।
ইনার কাপড় দেওয়া আছে। দেখেন এই যে হলো ব্যাকপার্ট, এই যে হলো ব্যাকপার্টটা, এই যে এই যে ইনার কাপড়টা, এই কাপড় মানে কি বলবো আর, এটা এক হিসাব ফ্রি তো মনে হয় এক হিসাবে, মানে দেড়শো টাকায় দিয়ে দিতেছেন।
এই যে এই রয়েছে ইনারের কাপড়টা, এটা দেখেন একবারে ফ্রি সাইজ। এই যে দেখেন দেড়শো টাকা,
কি গর্জিয়াস কাজ করা, তাও ইন্ডিয়ান গ্যালাক্সি মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকায়। দশ পিস বিশ পিস যার যত পিস লাগে নিতে পারবো, মাত্র একশো পঞ্চাশ টাকায়। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার অর্গানজা,
অর্গানজা ওয়ান পিস,
এটা দেওয়া এটা দেওয়া যাবো একশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা অর্গানজা ওয়ান পিস,
এইটা একশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছেন, কি সুন্দর। এটার সাথে আপনার একটা অন্য অন্য যে কোনো একটা অন্য ব্যবহার করলে এটা দামের থ্রি পিস হয়ে গেল,
সুন্দর। এটা দেখেন কি সুন্দর কাজ করা সুতার, একদম সুতার এমব্রয়ডারি কাজ করা সুন্দর।
অনেক সুন্দর।
এটা একটা কালার ওই, আর ওইগুলি আছে কালারে কালার বিভিন্ন অনেক ধরনের কালার আছে।
একশো পঞ্চাশ
হ্যাঁ একশো পঞ্চাশ। আর এই যে এটা হচ্ছে আপনার আরি কাজের ওয়ান পিস, আরি কাজের ওয়ান পিস চিকেন আরি।
আরি কাজে ওয়ান পিস, ও রে চিকেন আরি,
এটা দেখেন চিকেন আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কাপড় দিয়ে দেখেন, একেবারে আশি আশি কাপড়ের মধ্যে, রং কস গ্যারান্টি।
চিকেন আরি ওয়ান পিস, হুম
এটা আগে দুশো আশি টাকা বিক্রি করছি, এখন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ। দেখেন ভিউয়ার্স দুইশো পঞ্চাশ টাকা শুধু ই কি কাজ করা দেখেন, এই যে চিকেন আরি কাজ করা দেখেন, এইগুলো আরি কাজ করা চিকেন আরি।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সোয়া তিন গজের বডি, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাকপার্টটা বলে,
কালার আছে,
এই যে দুইশো পঞ্চাশ টাকা, এটা দাদা আরে কয় কি দুইশো,
হ্যাঁ এটা দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন বিবেক সায়রা,
বিবেক ব্র্যান্ডে দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত বড়,
এটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা, একেবারে সোয়া তিন গজের বডি, দুইশো পঞ্চাশ টাকা।
এটা এটা নামান দেখেন চিক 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 করতেছে এইগুলো সিকোয়েন্সের কাজগুলো কত সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
সিকুয়েন্সের কাজ থাকবো, আরি কাজ থাকবো, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওয়ান পিস, একেবারে ফ্রি সাইজ, অল ওভার, দুশো পঞ্চাশ টাকা।
এটা অল ওভার। এই যে দুশো পঞ্চাশ টাকা দেখেন সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ করা গর্জিয়াস ওয়ান পিসগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ঈদের পরে আজকে একটা অফার দিলাম, এই যে দেখেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কাজ দেখেন কাপড়ের কোয়ালিটি এত ভালো আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
কালারে কালার আছে, পঞ্চাশটা কালার ডিজাইন আছে, নিতে পারবো মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। একদম ইনটেক, কাটা ছিঁড়া দাগ দোষী নাই, থাকলে আমার আমার ফেরত দিব, গাড়ি ভাড়ার টাকা সহকারে ফেরত দিব।
হুম দেখছেন
আর যারা আমার কাছ থেকে নিছে তারা আমার চিনে, যারা আমার কাছ থেকে নিছে তারা আমার সম্বন্ধে জানে, আমার মুখের জবান তারা এটা বোঝে।
কি সুন্দর কাজ করা দেখেন।
এটা দেখেন
হুম
একেবারে দুশো পঞ্চাশ টাকা, একে পানির দামে, পানির দামে।
দুশো পঞ্চাশ। তারপরে এখানে হলো প্লেনটা এখন দুশো তিরিশ টাকা ডিজিটাল কাজ ছাড়া, জমজমের ভালোটা একদম এটা ভালোটা।
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে সুইচ সুইচ কটন, হ্যাঁ জমজমের সুইচ কটন, এক নম্বর বডি দিয়ে এক রেট মাত্র, হ্যাঁ দুশো তিরিশ টাকা,
উনি হলো সবসময় ব্র্যান্ডের three piece one piece two piece যাই বিক্রি করুক ভালো কোম্পানি বিক্রি করে।
দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা ওয়ান পিস, একেবারে ইনটেক।
হুম দুশো তিরিশ,
বান্ডিলের বান্ডিলও নিতে পারবো, যদি কয় যে আমি দশ পিস নিব, দশ পিসও নিতে পারবো। এটা এটা দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ,
বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইন, শত শত কালার ডিজাইন আছে, নিতে পারবো। এটা দেখেন দুশো তিরিশ টাকা মাত্র, দশ পিস করে নিতে হইব, কমসে কম দশ পিস।
হুম
যদি কেউ ব্যবহারের জন্য বা ছোট ব্যবসায়ী হয় তাহলে দশ পিস।
দশ পিস,
এটা দেখেন
অনেক সুন্দর।
আমি অল্প কিছু দেখাইছি, আমার কাছে পঞ্চাশটা কালার ডিজাইন আছে।
যারা নিতে চায় আমার বললে আমি দিব তাদেরকে, পাইছি সুন্দরটা, সমস্যা নাই।
দুশো তিরিশ।
এটা দুশো তিরিশ টাকা। এটা দেখেন দুশো তিরিশ টাকা, সোয়া তিন গজের ফ্রি সাইজ, জমজম সুইচ কটন দিরা, এক রেট দুশো তিরিশ, এক নম্বর কাপড়।
এইটা তো আর অনেক সুন্দর। হ্যাঁ, দুশো তিরিশ। এইটা এটা অনেক গর্জিয়াস কাজ।
আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমরা সাবরি, এটা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করছি আজকে ঈদের পরে, আজকে এটা চারশো ষাট টাকা।
সাবরি, হ্যাঁ চারশো ষাট। সাবরির ভিতরে হাই কোয়ালিটি কিন্তু অনেক, সাবরি কিন্তু অনেক কম বিক্রি করে, সেই কোয়ালিটি না, এটা কিন্তু অনেক দামি কোয়ালিটি।
এটা দেখেন চারশো ষাট টাকা। কেউ পাঁচ পিস দিলে পাঁচ কালারে পাঁচ পিসও দিতে পারবো, সমস্যা নাই।
তাই
কেউ বিশ পিস দিলে বিশ পিসও দিতে পারবো, কেউ পঞ্চাশ পিস দিলে পঞ্চাশ পিসও দিতে পারবো।
কাজটা অনেক গর্জিয়াস। চারশো ষাট।
হ্যাঁ, সামনে কাজ, এটা পিছনে ডিজিটাল প্রিন্ট।
এইটা পিছনটা।
এটা দেখেন
হুম,
দুই বছর পড়তে পারবো, দুই বছরের গ্যারান্টি।
তাই,
দুই বছরের ভিতরে কোনো রং গেলে মনে করেন একটা আরো আরেকটা পাইবো।
হুম, তাই,
এটা দেখেন পাঁচ হাতের ওড়না, বিশাল বড়, আড়াই হাত বড় পাঁচ হাতের ওড়না।
হুম,
এটা ধরেন,
এই যে বিশাল বড় না,
এটা দেখছেন পুরা পাঁচ হাত নব্বই ইঞ্চি মেপে নিব, বিশাল বড় আড়াই হাত বহর, মাত্র চারশো ষাট টাকা।
হুম, অনেক অনেক বড় না। চাষ,
আবার সেলোয়ার পাইবো আড়াই গজ, একেবারে ফবলিন, সুতি ফবলিন এক নম্বর পাইবো আর কি।
ও সত্যি সালোয়ার পপলিন, মাশাআল্লাহ ভালো তো।
আমরা আড়াই গজ পাইবো। ওই যে দেখাই দেন, ওই যে সেলোয়ার গুলো রাখছি, ওই যে দেখেন
এই যে একদম ভালো মানের সালোয়ার কিন্তু এগুলো।
এক নম্বর মার্শালাইজ করা আড়াই গজ।
হুম, সালোয়ার কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন আরেকটা কালার, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা দিচ্ছি।
এই একটা চার চারশো ষাট টাকায় ভালো মানের ডিজিটাল ডিজিটাল সিল্কের।
রঙে বিরঙে কালারে কালার, বুঝছেন, বিভিন্ন ধরনের কালারে কালার থাকবো। এই যে একটা বান্ডেল দেখাই দিলাম, এই যে এই যে দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কালারে কালার থাকবে, এরকম বান্ডেল করা থাকবো।
এই যে বান্ডেল দেখেন, হুম, চারশো ষাট।
যদি কেউ দশ পিস বিশ পিস নিতে চায় নিতে পারবো। আর যদি কেউ বলে যে আমি নতুন ব্যবসায়ী, পাঁচ পিস দেন, পাঁচ পিস আমি তারা দিব। এই যে এই যে দেখেন, এটা এটা ডবল করে দিচ্ছি তো, পুরা পাঁচ হাত কোনোটা, এটা ধরেন পুরা পাঁচ হাত,
এই জন্যটা, হ্যাঁ, এই যে, এই দেখেন, এই যে ফোন না বহরটা কি বলবো আর ভাই, পঁয়তাল্লিশ ইঞ্চিতে বেশি তো, আড়াই হাতের চেয়ে বেশি।
বুঝছেন, আড়াই হাত বহর, পুরা পাঁচ হাত, এটা একে বিছানা চাদরের মতো বড়। এই যে
এই যে একটা কালার,
দেখছেন
সিল্কের মধ্যে কাজ করা, অনেক সুন্দর কিন্তু এগুলো, কোয়ালিটি অনেক ভালো।
কালার আছে ভাই, বিভিন্ন ধরনের অনেক কালার আছে, আমি তো মাত্র কয়েকটা যাইতেছি।
এই যে ওনারা ডিজিটাল প্রিন্টার,
এই যে দেখেন বড়টা দেখছেন, বিশাল বড় ভাই, পুরা পাঁচ হাত, বিশাল বড়।
হ্যাঁ বিশাল বড় বড়। এই যে একটা,
এরপরে এই যে আরেকটা কালার দেখেন,
এই যে একটা কালার, এটা অনেক সুন্দর। একটা
কালার সবগুলি সুন্দর, সবই আছে, নিতে পারবো।
একটা চেয়ার একটা সুন্দর। এই দেখেন এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই দেখেন ওনাটা বিশাল বড় না, কোয়ালিটি অনেক ভালো,
এই যে দেখেন এক নম্বর কোয়ালিটি,
মানে কোয়ালিটি সম্বন্ধে ওনার কাছে।
এটা সাতশো আটশো টাকা পাইকারি আছে।
তারপর কি দেখাবেন?
এটা দেখেন, এটা জমজম সুইচ কটন জিরিয়া, এক নম্বর এক গ্রেড, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
এটা জমজম, জমজম এই গ্রেড এটা
হ্যাঁ, মাত্র ছশো পঞ্চাশ টাকা, বোম্বে ডিজিটাল।
আগে ছিল ষাট টাকা ছিল, আগে ছয়শো পঞ্চাশ।
না দশ টাকা কমাই দিছি। হ্যাঁ,
এই গ্রেডের হাই কোয়ালিটি জমজম।
এটা দেখেন প্রত্যেকটি কালার, এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে চারটে কালার আছে, প্রত্যেকটি দুই পিস করে দেখাবো এবং প্রত্যেকটার সেট আছে চারটে করে কালার।
হুম হ্যাঁ
এই যে এই ডিজাইনের মধ্যে চারটে কালার আছে।
হুম
এটা দেখেন, এটা কালার মধ্যে
হুম তারপর দেখুন,
এই ডিজাইনটা চারটে কালার আছে। আড়াই গজ সালোয়ার পাইবো, পুরো আড়াই গজ মার্শালাইজ করা এক নম্বর কাপড় পাইবো। এটা ধরেন, কাপড় ধরেন, আমি বিক্রি করি না, আপনি বিক্রি করেন, আপনাদের কাপড় দেখেন, দেখছেন?
তো ভিউয়ার্স আপনারা যারা থ্রি পিস বিক্রি করেন তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান এটা।
এটা দেখেন,
ছশো পঞ্চাশ টাকায় এই গ্রেডের জমজম।
মাত্র ছশো পঞ্চাশ টাকা, একেবারে সম্পূর্ণ ইসলামপুরি কোয়ালিটি, এক রেট, সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, বাংলাদেশের সেরা কাপড় এটা, দেখছেন?
এক পাট করি ওনাটা, এক পাট করলে দেখতে সুন্দর লাগে। ও আসলে আপনার ওনার সাইজটা দেখলেই পরাণ জোড়ায় যায়, এত বড়, মানে এত বড় সাইজ।
পুরা পাঁচ হাত।
এই যে একটা কালার
এটা দেখেন, প্রত্যেকটি দুই টাকা করে দেখাইতেছি, প্রত্যেকটি আপনার সেট আছে, চারটে করে কালার থাকবো, এক একটা ডিজাইন চারটে করে কালার থাকবো, কেন চারটে ডিজাইন চারটে ষোলোটা কালার থাকবো।
অনেক সুন্দর। হুম হুম
তারপরও আরো এক্সট্রা আছে, যদি কেউ নিতে চায় আমার বললে আমি তখন মনে করেন দিতে পারবো, সমস্যা নাই।
হুম
এটা দেখেন, সবগুলি তো আর খুললে সম্ভব না।
হুম
এটা দেখেন, দেখা দেন, এটা পাঁচ হাতের ওড়নাতে পুরো নব্বই ইঞ্চি, দেখা দেন আপনি।
এই যে ওনাটা হবে নব্বই ইঞ্চি, বিশাল বড় ওড়না।
এটা দেখেন, দেখছেন? প্রত্যেকটি ওড়না প্রত্যেকটি সাইজ একই সাইজ, একই কোয়ালিটি, বান্ডিলের বান্ডিল নিতে পারবো, সমস্যা নাই।
হুম তো অনেক সুন্দর।
এরকম
ছয়শো পঞ্চাশ টাকা কি হাই কোয়ালিটির থ্রি পিস, অনেক ভালো মানের থ্রি পিসগুলো।
এরকম বান্ডিলের বান্ডিল নিতে পারবো। এটা দেখেন, এরকম বান্ডিলের বান্ডিল নিতে পারবো, বিশ পিস করে বান্ডিল করা থাকবে এমন সেট, বুঝলেন?
এই দেখেন এইরকম বান্ডিলে বান্ডিল,
যদি কেউ সেট নিতে চায় বিশ পিস করে, বিশ যদি কেউ বিশ পিস বিশ পিস করে নিতে চায় সেট, তা সেটও দেওয়া যাবে, সমস্যা নাই আমার কাছে।
হ্যাঁ একটা দুইটা পাঁচটা ছয়টা যা আনতে জানা দিতে পারবে কিন্তু। হুম এই দেখেন, এই যে
এটা দেখেন, একেবারে ইনটেক,
অনেক সুন্দর ডিজাইন কালার, এগুলো অনেক সুন্দর। তারপর দেখেন
একেবারে ইনটেক। এই যে অন্যটা দেখেন, এটা অন্যটা,
এই জন্যটা,
বুঝছেন? এই যে অন্যটা একেবারে ইনটেক ফ্রেশ,
এই যে এই কালারটা তো অনেক সুন্দর।
প্রত্যেকটি কালার আছে চারটা করে, এক একটা ডিজাইন চারটা করে কালার। এটা দেখেন,
এই যে
আশি আশি সুতার কাপড়, বুঝছেন, একশো পার্সেন্ট কটন।
হুম চারশো এই ছয়শো পঞ্চাশ
এটা খুচরা এগারোশো বারোশো টাকা বেচে মার্কেটও একটা কাপড়, আর আমাদের কাছ থেকে ছশো পঞ্চাশ টাকা জানিব আমরা পাইকারি। এই যে ধরেন ওনাটা,
সিঙ্গেল করি, বিশাল বড় পাকা সাইজের ওড়না, একদম
যারা আমার কাছ থেকে নেয় বা নিছে তারা হয়তো আমার সম্বন্ধে জানে, যারা নিছে না নতুন তারা হয়তো নিয়ে দেখুক কথা কাজে ঠিক আছে নিয়ে দেখেন।
ছয়শো ছয়শো পঞ্চাশ।
এটার মধ্যে চারটে কালার আছে, এই ডিজাইনটার মধ্যে চারটে কালার আছে, প্রত্যেকটি ডিজাইন চারটে করে কালার থাকবো সেটিং।
হুম
এটা দেখেন
অনেক, এটা অনেক সুন্দর দাদা।
প্রত্যেকটি সুন্দর ভাই,
আসলে আপনি, আমি যতবারই থ্রি আপনি ভিডিও করি মানে ডিজাইনগুলো দেখে অনেক মুগ্ধ হই, কারণ আনকমন ডিজাইন নিয়ে আসেন আর ওনাগুলো এত পাকা সাইজ, মানে আমি অন্য অন্য কি বলবো আর।
বুঝছেন। এই আবার কাপড় দেন দূরে, কত সুন্দর কাপড় দেখছেন, একদম চিকন সুতো, আশি আশি সুতোর কাপড়।
হ্যাঁ অনেক ভালো কাপড়,
আমি যেমন একটু দামে বেশি আমার কাপড় বলা। এটা দেখেন আরেকটা কালার,
অনেক সুন্দর কোয়ালিটি। এই যে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছশো পঞ্চাশ টাকা, দেখছেন। এই যে লেখাটা দেওয়া দেন,
হুম এই যে পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজমটা অনেক ভালো। এই যে সূর্যমুখী ফুলের মধ্যে এই এটা জমজম, পাকিস্তানি জমজম পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন
এই সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন কত সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, চারটা করে কালার, সম্পূর্ণ সেটিং মাল, এগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
বান্ডেলের বান্ডেলও নিতে পারবো, যদি কেউ বলে যে আমি বিশ পিসের বান্ডেল নেবো, বিশ পিসের বান্ডেল সেটিংও নিতে পারবো, সমস্যা নাই।
তারপর দেখান তো ইনটেক ভালো মানের কোয়ালিটি থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই দাদার কাছ থেকে নিলে কিন্তু ভালো কোয়ালিটিগুলো পাইকারি পেয়ে যাবেন।
ছোট ফুল বড় ফুল সবই আছে আমার কাছে, ছোট ফুল বড় ফুল সবই নিতে পারবো।
হুম তারপর দেখান এই সূর্যমুখীর মধ্যে দেখেন এই যে আরেকটা,
সূর্যমুখীর এই ডিজাইন আপনার চারটা কালার আছে, চারটা কালার আছে, এক একটা ডিজাইন চারটে করে কালার।
দেখেন কত সুন্দর এই জন্যটা।
ওনাটা পুরা পাঁচ হাত নব্বই ইঞ্চি, আড়াই হাত বহর, আশি আশি সুতার কাপড়।
হুম এই ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না। এই যে একটা ডিজাইন, হাতা থেকে ধরেন দাদা, হ্যাঁ মাঝখান থেকে।
এই যে ধরেন ওনাটা ধরেন, হুম
ওই যে ওনাটাকে দেখাবেন, ও ওনাটাকে বেশি ফেলাইছে। এই দেখেন, এই যে
এই যে দেখেন ওনাটা
ওনাটা অনেক সুন্দর নতুন একটা ডিজাইন। এই যে
এই যে দেখেন, কাপড়ের জগতে রাজা,
তাই এই যে অনেক মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়,
কাপড়ের জগতে রাজা। এটা আমার মুখের কথা না, যারা নিচে যারা পড়ছে তারা হয়তো আমার চিনে জানে, কাপড়ের জগতে রাজা।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন, ধরেন ওনাটা
আগে ওড়নাটা আমরা আগে দেখাবো ওড়না, পরে দেখাবো জামা। এই দেখেন কত সুন্দর, বিশাল বড় ওড়না, পাকা সাইজ।
পাকা নব্বই ইঞ্চি, পাঁচ হাত, আড়াই হাত বহর।
হুম,
সবাই তো মুখে বলে, আমি তো মুখে বলি না, আমি কাজে দেখাই দিই।
এই যে এই যে জামাটা দেখেন
এই যে দেখেন জামাটা,
কত সুন্দর জামাটা, রাজকীয় স্টাইল। হুম, তারপর দেখেন ও তাই।
আর কি দেখাবো, আর দেখানোর সময় নাই ভাই।
আচ্ছা, তো এই ছিল কালেকশন দাদা। আর কি কিছু আছে দাদা, সালোয়ারের পিস বা IT আর কি আছে?
হ্যাঁ এই যে দেখেন, সেলার পিস আছে, টু পিস আছে, নিতে পারবো, সমস্যা নাই।
তাই
আর ডিজিটাল ওয়ান পিস নিতে পারবো, এটা তো জানে জানে সবাই আমার কাছ থেকে।
ডিজিটাল ওয়ান পিসগুলো কত করবে দাদা?
ডিজিটাল ওয়ান পিসও দেখাইছি, একটা আছে আমরা দুশো তিরিশ টাকা, আরেকটা আরেকটা দেখাইছি আড়াই সিকোয়েন্সের দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো তিরিশ দেখাইছেন।
আর টু piece two piece নিতে পারবো চারশো বিশ টাকা করে, তিরিশ টাকা করে বিক্রি করছি, বিক্রি শেষ, এখন চারশো বিশ টাকা, দশ টাকা আরো ডিসকাউন্ট।
হ্যাঁ, আর two piece চারশো বিশ টাকা, বিশ টাকায় জমজমের টু পিস। এই যে এই যে এই যে না টু পিস
হ্যাঁ চারশো তিরিশ টাকা করে বিক্রি করছি, এখন দশ টাকা ডিসকাউন্ট, চারশো বিশ টাকা পাবো।
বিশ টাকা পেয়ে যাবেন জমজমের।
একেবারে পুরো পাঁচ হাত ওড়না, সোয়া তিন গজের বডি, এক নম্বর কাপড়, রং কস গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের, মাত্র চারশো বিশ টাকা টু পিস।
আর আর সেলোয়ার পিস, সেলোয়ার পিস কত? হুম, টু পিস সেলোয়ার পিস কত?
আর ওয়ান পিসটা দুশো তিরিশ টাকা এক রেট।
হুম, হ্যাঁ,
আর আপনার কাছে সালোয়ার পিস আড়াই গজের একশো পঁয়ত্রিশ টাকা, কালার কালার নিতে পারবো।
হুম, এই তাই না, সব কিছুই আছে।
হ্যাঁ আর আপনার ই আছে, ওড়না আছে, ডিজিটাল প্রিন্টের ওড়না আছে, এটা একশো আশি টাকা পড়বো এক রেটের, একশো আশি টাকা পাঁচ হাতের, একশো আশি টাকা, এক একেবারে ভালো কোয়ালিটি যেটা।
এটা তাই না সবচেয়ে। আচ্ছা, এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, একাত্ম না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারিতে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।